বন্ধুরা, আপনারা হয়তো জানেন আমি আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। Star respect policy issue. এই ইস্যুটা যাদের যাদের এসেছে, আপনারা অনেকজন ভয়ে আছেন, চিন্তায় আছেন যে এটা আসলে কি হবে। তো কোনো চিন্তার কোনো কারণ নাই। শতে 80 জন মানুষের রেসপেক্ট পলিসি ইস্যুটা স্টারে এসে থাকে। তো এটা কেন এসে থাকে? এটা এসে থাকে এই জন্য, আমরা অনেক সময় ভিডিওর মাধ্যমে স্টারের কথা বলি এবং সবাইকে ফুলের ভালোবাসা দেওয়ার জন্য বলি, বা আমরাও কাউকে ফুলের ভালোবাসা দিব সেটা বলি। তো সেটার কারণে আমাদের এই ইস্যুটা চলে আসে। তো ইস্যুটা যদি কারো যদি এসে থাকে, তাহলে আপনাদের চিন্তা হচ্ছে যে আপনারা কারো থেকে স্টার পাবেন কি না, বা আপনি ফেসবুক থেকে যে স্টারটা নিয়ে এসেছেন সবার থেকে, সেই স্টারটা আপনার ব্যাংকে আসবে কিনা, তো সে বিষয় নিয়ে কথা বলবো। তো এটা নিয়ে কখনো আপনারা চিন্তা করবেন না। আপনারা যদি এই সমস্যাটা যদি আপনাদের এসে থাকে, তাহলে আপনারা সব কিছুই পাবেন। আপনারা সবার থেকে স্টার পাবেন এবং আপনি চাইলে আপনার ডলারটা আপনার ব্যাংকে নিয়ে আসতে পারবেন। এগুলা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। তো এটা শতে 80 জন মানুষের এই সমস্যাগুলা এসে থাকে, রেসপেক্ট পলিসি ইস্যু স্টারে। তো এগুলোর জন্য কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না। আপনি কাজ চালিয়ে যান, এভাবে কাজ করবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যে কোনো সমস্যার জন্য আমরা আছি, চেষ্টা করব আপনাদেরকে সব সময় সুন্দর একটি বার্তা দেওয়ার জন্য। এবং স্টার কারো থেকে চাইবেন না এবং কাউকে বলবেন না আমাকে একটা স্টার দেন। এই জিনিসগুলা ফেসবুকের জন্য খুবই খারাপ জিনিস এবং সেটা ফেসবুকে আপনাদেরকে বার্তা দিয়েছে যে আপনারা যেন এগুলো থেকে যেন দূরে থাকতে পারেন, সেজন্য আপনাদের প্রোফাইলে সবাইকে রেসপেক্ট পলিসি ইস্যুটা দিয়ে দিচ্ছে। তো সবাই মনে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগছে একটু জানাবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।